আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল ছয়টা থেকে বেলা দশটা অবধি মিলে থাকে। প্রিয় দর্শক, আপনারা আজকে জানিয়ে দেব পেঁয়াজের সর্বশেষ বাজার দর। সাথেই থাকুন, দেখতে থাকুন। ভাই সুন্দর একটা বীজ পেঁয়াজ নিয়ে আসছে। প্রিয় দর্শক, আজকের বাজারে বীজ পেঁয়াজের পরিমাণ বেশি। ভাই এই বীজ পেঁয়াজটা কত দাম হলো?
আমি সাড়ে ছ হাজার দাম চাইছি, পাঁচ হাজার কইছি।
পাঁচ হাজার দাম হয়েছে, সাড়ে ছয় হাজার টাকা ভাই দাম চাইছে, এখনো দেয় নাই, দাম দর হইতেছে। আর একটা বিশ পেঁয়াজ দেখতেছি। কাকা এই বিশ পেঁয়াজটা কত দাম হলো?
পাঁচ হাজার কইতাছি।
পাঁচ হাজার হয়েছে। ভাই এটা কত দাম হলো?
আসসালামাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমাদের হাটে এইগুলা চলতেছে আট হাজার, সাড়ে আট হাজার এরকম চলতেছে।
সর্বোচ্চ কত দাম হয়েছে আজকে?
সর্বমোট আমার আট হাজার টাকা দাম হয়েছে, আমি নয় হাজার টাকা চাইতেছি।
আপনি কত চাইতেছেন? নয় হাজার টাকা। কত দাম হলো?
দাম হচ্ছে ছয় হাজার আর পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো দাম হয়েছে। আপনি চাইছেন কত?
আমি চাইছি ছয় হাজার।
ছয় হাজারের কাছাকাছি হয়ে গেছে প্রায়, দাম বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আর কাকা সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে, একবার ছোট পেঁয়াজ, হাই কোয়ালিটির পেঁয়াজ, এটা ধানি পেঁয়াজ বলে। কাকা এটা কত দাম হলো?
এটা চোদ্দ হাজার।
আর ব্যাপারী দাম বলছে কত?
তা যাই কম।
কত?
সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার। ব্যাপারী সাড়ে এগারো হাজার টাকা বলছে। কাকা চোদ্দ হাজার চাইছে। কাকা চোদ্দ হাজার বললে স্ট্রং আছে যে কাকা এর নিচে ছাড়বেই না। ভাই আপনার পেঁয়াজটা কত দাম হলো?
আমার কাছে বাহান্নশো।
পাঁচ হাজার দুইশো দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
আমি কইছি সাত হাজার।
হ্যাঁ, পেঁয়াজের সিজন চলতেছে, ভালো পেঁয়াজ, বীজ পেঁয়াজ লাগানো গুলো একটু চাহিদা বেশি। প্রিয় দর্শক, আজকে বাজারে আসছি, আসার পরে পেঁয়াজের দাম কয়েকদিন কম থাকার কারণে কৃষকের মুখের দিকে তাকানো যাইতো না। আজকে মনে হইতেছে কৃষক একটু হাসি হাসি। কি কাকা ভালো লাগতেছে? এ কত দাম হয়েছে? এটা কত দাম হলো আজকে?
এটা তিনশো দাম হয়েছে, তিনশো।
মানে তেতাল্লিশশো দাম হয়ে গেছে অলরেডি। প্রিয় দর্শক, পেঁয়াজের দাম কিন্তু বাড়তেছে আজকে। গতকাল আমরা দেখছিলাম চার হাজার।
মেলা জীবনে বদলে আছেন, খালি উপরে ঢোকেন না।
হ্যাঁ, না না উপরে আমরা সবগুলোই দেখাই। এই এই পেঁয়াজ টাকা আর এটা এটা কত দাম হয়েছে ভাই?
আমার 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 এটা চার হাজার টাকা দাম করছে।
চার হাজার টাকা দাম হয়েছে। কাকা বলতেছে যে শুধু বড়টাই আমরা ভালোটাই দেখাই না, কম বেশি সবই আমরা দেখাই, যেটা ভালো মন্দ সবই পাই। সাথেই থাকুন প্রিয় দর্শক। এই পেঁয়াজ টাকা এটা ভাই দেখতেছে, এটা কত দাম হইলো?
আমার আমার তিনশো টাকা দাম করতেছে, আমি পাঁচশো টাকা চাইতে
চার হাজার তিনশো দাম হয়েছে, এখনো দেন নাই। চার হাজার পাঁচশো।
দিয়ে দেবো, দিয়ে দেবো কিছু।
হ্যাঁ হ্যাঁ, না পেঁয়াজের দাম আমরা চাই পেঁয়াজের দাম বাড়ুক, কিন্তু এমন যেন না হয় যে আবার আমরা কিনে খাইতে না পারি, এমন যেন না হয়। এটা কত দাম হলো এই ছোট পেঁয়াজটা? বিশ পেঁয়াজ, বিশ পেঁয়াজটা কত দাম হয়েছে?
এটা ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো দাম হয়েছে, আপনি এখনো দেন নাই। আর কত চাইতেছেন? বিশ পেঁয়াজ সাড়ে সাত হাজার চাইছে। আর কাকা একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে, মোটা পেঁয়াজ, এটা কত দাম হয়েছে?
এটা চার হাজার একচল্লিশশো দাম হয়েছে।
চার হাজার একচল্লিশশো পর্যন্ত দাম উঠছে, কাকা এখনো দেয় নাই। বাজার একটু বাড়তি, কাকা দেখতেছে, সাথেই থাকুন, দেখতে থাকুন। কাকা সুন্দর একটা খাবার পেঁয়াজ নিয়ে আসছে। কাকা এটা কত দাম হলো?
বিয়াল্লিশশো বিশ টাকা করে বেচছি।
বিয়াল্লিশশো বিশ টাকা করে বিক্রি করছেন। আর এই একটা আছে, কাকা এখনো সারে নাই, তার মানে বাজার দাম বাড়তি। ভাই সুন্দর একটা গুটি পেঁয়াজ নিয়ে আসছে, বিশ পেঁয়াজ এটা। ভাই কত সর্বোচ্চ কত দাম হলো এটা?
সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার দাম হয়েছে। আপনি চাইতেছেন কত?
এগারো হাজার।
যে মানে পেঁয়াজ আর একটু বাড়তি যাওয়ার সম্ভাবনা আছে। আজকে এটা কত দাম হয়েছে?
এটা সাত হাজার আটশো টাকা দাম হইতেছে।
সাত হাজার আটশো দাম হয়েছে, কাকা এখন দেয় না। আপনি চাইতেছেন কত?
আমি নয় হাজার।
নয় হাজার চাইতেছে। আর এক আমার এই বড় ভাই পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে। হ্যাঁ, এটা কত দাম হয়েছে?
ওইটা ওইটা সাড়ে পাঁচ দাম আছে।
সাত হাজার দাম হয়েছে না এটা? সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার দাম হয়েছে, এখনো দেয় নাই। এখন কৃষকরা একটু আজকে মানে মানে শক্ত শক্ত মনে হচ্ছে, মানে ছাড়তে দিচ্ছে না পেঁয়াজ। এর কত দাম হলো ভাই?
একচল্লিশশো হয়েছে আমারটা, একচল্লিশশো।
হ্যাঁ, একচল্লিশশো। প্রিয় দর্শক, আজকে কিন্তু কৃষক অন্যান্য দিন যেমন মুখের দিকে তাকান যদি গম্ভীর গম্ভীর ভাবছিল, আজকে একটু ভালো লাগতেছে।
করবা লাগছে
হ্যাঁ, কত দাম দাম হয়েছে? কত?
একচল্লিশশো।
একচল্লিশশো দাম হয়েছে। বাড়তে দাম তো বাড়তেছে, একটু ভালো লাগতেছে নাকি?
দাম তো একটু ভালো লাগে, দাম পয়সা গেছে না পেঁয়াজ
পয়সা গেছে। হ্যাঁ, কি আসলে কি মন কি প্রায় দশ কেজির মতো ঘাইটে গেছে পেঁয়াজ। হাই কোয়ালিটি বিশ পিস নিয়ে আসছে ভাই। এই বিশ পেঁয়াজটা একটু ধরে দেখি, এটা কত দাম হলো? এটা কত দাম হয়েছে?
এটা দশ হাজার টাকা দাম হয়েছে।
দশ হাজার দাম হয়েছে পেঁয়াজ।
এগুলো হলো বেসন,
হ্যাঁ, বেসন পেঁয়াজ, পেঁয়াজটা একটু মানে ছোট ছোট লম্বা লম্বা পেঁয়াজ।
লাল লাল এগুলো ছোট ছোট, একদম ছোট
হ্যাঁ, আর এই যে পেঁয়াজটা, এটা কত দাম হয়েছে?
ওইটাও দশ হাজার দাম হয়।
কিন্তু এটা এটার সাথে এটা আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজের মান একটু ভালো।
ওই তো এক পদই পড়ায়
দশ হাজার টাকা দাম হয়েছে। আপনি কত চাইতেছেন ভাই?
বারো হাজার টাকা।
বারো হাজার চাইতেছে, দশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, এখন দেয় নাই। আর ভাই এই বিশ পেঁয়াজ নিয়ে আসছেন, এটা এটা কি গুটি না মাজলা?
মাজলা।
মাজলা। এটা কত দাম হয়েছে?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা দাম হয়েছে বিশ পেঁয়াজ। প্রিয় দর্শক, আজকে আমরা আসি রসুলপুর বাজারে। আপনারা দেখতেছেন পেঁয়াজের বাজারে আপডেট। আমাদের পেঁয়াজের ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে সাথেই থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের শক্তি। প্রিয় দর্শক দেখতে থাকুন। কাকা, এই পেঁয়াজটা কত দাম হলো?
তেতাল্লিশ তেতাল্লিশশো
চার হাজার তিনশো টাকা দাম হয়েছে, এখনো দেন নাই। কত চাইতেছেন?
সাড়ে চার হাজার।
তা এখন কি এই যে পেঁয়াজের দাম বাড়তেছে, এখন আপনাদের মুখে দেখে তাকাইলে ভালো লাগে যে সবাই একটু হাসি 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 ভাব। ভাই, বিশ পেঁয়াজটা কত দাম হলো?
সাড়ে ছয় হাজার
সাড়ে ছয় হাজার টাকা দাম হয়েছে, এখনো কাকা দেয়নি। আপনি কত চাইতেছেন?
আট হাজার
আট হাজার চাইতেছেন, সাড়ে আট হাজার। ভাই একটা বিশ পেঁয়াজ নিয়ে আসছে, কত দাম হইলো?
এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার দাম হয়েছে। কাকা সুন্দর একটা রসুন নিয়ে আসছে, কাকা রসুনটা কি দাম হইলো?
হ্যাঁ, দাম হয়েছে উপরে সাত হাজার একশো টাকা দাম।
কত দাম হইলো? সাত হাজার একশো টাকা দাম হয়েছে। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি আট হাজার।
আট হাজার। ভাই একজন ব্যবসায়ী, আমরা আসছি রসুলপুর বাজারে। ভাই আজকে পেঁয়াজ সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কি দরে কিনতেছেন? আমাদের
সর্বনিম্ন একচল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা মোটা পেঁয়াজের বাজার।
তেতাল্লিশশো টাকা কিনছেন আজকে?
তেতাল্লিশশো টাকা কিনেছি আজকে।
তেতাল্লিশশো টাকা খুব বেশি না অল্প কিছু?
না, অল্প কিছু কিনেছি, তবে বাজার বরাবর এইভাবে মাল কিনতে হবে। একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এরকম মাল কিনতে হবে।
আর বিশ পেঁয়াজটা কি দরে বিক্রি হতেছে?
বিশ পেঁয়াজটা দশ হাজার আছে, নিচে আছে ছ হাজার, সাড়ে পাঁচ হাজার, উপরে দশ হাজার।
হ্যাঁ, আর উপরে আমরা একটা কিন্তু সাড়ে এগারো হাজার টাকা, এগারো হাজার ছয়শো টাকা পেয়েছি, ওটা স্পেশাল পেঁয়াজ।
হ্যাঁ, ওটা স্পেশাল পেঁয়াজ, ওটা আপনার হলো বুনাগুটির পেঁয়াজ, ওটা বারো হাজার পর্যন্ত বিক্রি হয়।
প্রিয় দর্শক, ভাই আজকে সুন্দর একটা পেঁয়াজ নিয়ে আসছে। আজকে বাজারের মধ্যে যতগুলি পেঁয়াজ দেখছি তার মধ্যে এটা কালারটা অনেক ভালো। ভাই কত দাম হলো এটা?
বারো সাড়ে বারো পর্যন্ত হয়েছে।
সাড়ে বারো হাজার দাম হয়েছে।
জি,
আপনি চাইতেছেন কত?
আমি পনেরো হাজার চাইছি, তেরো হাজার ঠিক দিছি।
তেরো হাজার হলে বিক্রি করে দিবেন। আর সর্বোচ্চ দাম হচ্ছে সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত।
জি জি,
প্রিয় দর্শক, সাড়ে বারো হাজার পর্যন্ত দাম হয়েছে, আর ভাই তেরো হাজার টাকা হলে ছেড়ে দিবে, মন স্থির করছে। আর একটা সুন্দর খাবার পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজটা কার?
ভাই, এই পেঁয়াজটা তো সুন্দর পেঁয়াজ, হাই কোয়ালিটির পেঁয়াজ নিয়ে আসছেন, এটা কত দাম হয়েছে?
এটা বারো তেরো পর্যন্ত হয়েছে।
না না, এইটা এইটা কত মন দাম হয়েছে? কত?
তেতাল্লিশশো পর্যন্ত।
তেতাল্লিশশো টাকা পর্যন্ত দাম হয়েছে। ভালো একটা পেঁয়াজ, তেতাল্লিশ। প্রিয় দর্শক, আজকে বাজারের সে পেঁয়াজের খাবার পেঁয়াজের সর্বোচ্চ বাজার তেতাল্লিশশো দেখতেছি। এই পেঁয়াজটা কার? আর এক ভাই নিয়ে আসছে, এটা কত দাম হলো?
এটা বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো। দেখছেন মান, এই দুই পাশাপাশি দুইটি পেঁয়াজ, মান বেঁধে যখন মানটা একটু ভালো হলেই দাম একটু বেশি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আসছিলাম রসুলপুর বাজারে, দেখলাম পেঁয়াজের বাজারে সর্বশেষ আপডেট। প্রিয় প্রিয় দর্শক, খাবার পেঁয়াজ বা মোটা পেঁয়াজ গতদিন আমরা দেখছিলাম বিয়াল্লিশ টাকা সর্বোচ্চ, কিন্তু আজকে দেখলাম এই পেঁয়াজটাই তেতাল্লিশশো টাকা দরে বিক্রি হচ্ছে। আর বিশ পেঁয়াজ যেটা পাইলাম পাঁচ হাজার আটশো থেকে শুরু করে আমরা সর্বোচ্চ সাড়ে বারো হাজার পর্যন্ত পেয়েছি। তবে সাড়ে বারো হাজারের পেঁয়াজটা খুবই কম এবং এই আট সাত থেকে আট হাজার বা নয় হাজার এর মধ্যেই বেশিরভাগ পেঁয়াজটা বিশ পেঁয়াজটা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন যেন আরও বেশি বেশি আপনাদের ইনফরমেশন দিয়ে সাথে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।